বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু ওয়েস্টার্ন সেমি লং টপসের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এটার বুকের পোর্শনে খুব সুন্দরভাবে জরি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক করে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করা আছে কোটি স্টাইলের। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর একটি কফি স্টাইল, আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটি স্টাইলের। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত, ফ্রি সাইজের মধ্যে হবে। এটা থাকছে ডিপ পার্পেল কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। তো এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এগুলোর প্রাইস জেনে এবং ডিটেলস জেনে কিন্তু আপনারা চাইলে অনলাইন এবং শোরুমে বসে কিন্তু আপনারা আপনাদের শোরুমের জন্য প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ড্রেসগুলো পৌঁছে দেয়। এটা থাকছে বিশাল ঘেরের একটি ওয়েস্টার্ন সেমি লং টপস। এটা হাতাটা থাকবে খুব সুন্দর একটি শর্ট হাতার মধ্যে, বুকের পোর্শনে খুব সুন্দরভাবে টেকেন করে ডিজাইন করা আছে, আর এখানে ডিজাইন করে দেওয়া আছে। এটার বডি সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু খুব সহজে এটার প্রাইসটা জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।